প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি Sabur Hussain, High Flyer Pigeon ইনফরমেশনে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি বাংলাদেশের অন্যতম একজন ফাইটার, একজন খলিফা উস্তাদ, উস্তাদ সোহেল রানার লফটে। আমরা সোহেলের লফটে আজকে দেখব ওর বিখ্যাত একচল্লিশ নম্বর ট্যাডি এবং দেখাবো ওর যে সালেরা যে ট্যাডি কবুতর আছে এই কবুতরগুলো দেখাবো এবং সেই কবুতরগুলোর রেজাল্ট এবং বিস্তারিত আপনাদের সামনে আজকের এই ভিডিওতে তুলে ধরবো। প্রিয় দর্শক, আসলে আমরা সোহেলের সাথে পরিচয় হয়নি। সোহেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সবুল ভাই, কেমন আছেন?
এই তো সোহেল ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
প্রিয় দর্শক, আহ আজকে সোহেল আমাদের আহ ট্যাডি কবুতরগুলো দেখাবে এবং আমরা ট্যাডি কবুতর সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যের কাছ থেকে আহ তুলে নিয়ে আসবো, চেষ্টা করব। আসুন দর্শক, প্রথমে সোহেল তুমি আমাদের কি কবুতর দেখাবা?
আমার ভালো কবুতরের মধ্যে একচল্লিশ নাম্বার একটা কবুতর, এই পেয়ারটা আজকে শখ করাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আগে একটু বলে নি সোহেল, এই কবুতরগুলো একটু হিস্টোরি সম্পর্কে আগে একটু যদি বলতা।
এটা মূলত ওই আমার যে দাদা রণজিৎ দাদা, ওর কাছ থেকে আমি সংগ্রহ করা কবুতর দুইটা। ও ওর বাসায় আমি উড়া দেখছি, প্লাস হইলো গিয়া ওইখানে সেটিং করা জোড়াটা, তো ওইখান থেকে সংগ্রহ করা। আমি নিজেও বাচ্চা উড়াইছি এবার খুব ভালো, আর আমার যারা নিছে মানে তাদেরও খুব ভালো রেজাল্ট হইতেছে। প্রায় ফোন দেয় এই কবুতরের জন্য যে ভাই এদের বাচ্চা কাচ্চা খুব ভালো রেজাল্ট করতেছে। তো আমি মিলাই দেখলাম যে এদের বাচ্চাই খুব ভালো রেজাল্ট করতেছে এই টেডি জোড়ার।
তা আসুন দর্শক, আমরা কবুতরটার একটু বেসিক দিকগুলা দেখি।
তো
তার আগে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই কবুতর ব্লাড লাইনটা আমাদের বাংলাদেশের অন্যতম একজন ফাইটার আমাদের রণজিৎ দাদার কাছ থেকে সংগ্রহ করা। রণজিৎ দাদার বাসা হলো ঢাকা মাওনাতে। আসলে এই ব্লাড লাইনের উড়া কবুতর আহ সোহেল রণজিৎ দাদার বাসায় বহুবার দেখেছে, তারপরে রণজিৎ দাদার কাছ থেকে এই কবুতরগুলো সংগ্রহ করা। আসুন দর্শক, প্রথমে নর কবুতরটা আপনাদের আমি শখ করাই। দর্শক, এই চোখটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এর পাকটা দেখে মাশাআল্লাহ অনেক সুন্দর, নয় দশ পর সমান দেখতে পাচ্ছেন, নয় দশ পর সমান। এই যে পাকটা, কবুতরটার হাড্ডি মাশাআল্লাহ চার আঙ্গুল, জোর বন্ধ। এই যে কবুতরটা পাটা দেখেন, এই যে লেজ, বন্ধ লেজের একটা কবুতর মাশাআল্লাহ। এই যে কবুতরটা প্যাটার্ন, আমি কবুতর দুটোই ছেড়ে আপনাদের দেখাবো। আসুন আমরা সোহেলের কাছে যাই। সোহেল, তোমার মাদি কবুতরটা একটু শখ করো। অসাধারণ একটি চোখের কবুতর, একচল্লিশের মাদি কবুতরটা। দর্শকের পাকটা দেখে একটু, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং পাতলা পরের একটা কবুতর। লেজটা দেখি, মাশাআল্লাহ। এই যে কবুতরটা পা, হাড্ডি জোর ঠিক আছে সোহেল?
হ্যাঁ হ্যাঁ ডিজোর একশো একশো মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কবুতর জগতে পেয়ারিংটা মানে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। পেয়ারিং ছাড়া এক- একটা বাচ্চা যে দেখি আমরা এত ঘন্টা উঠছে, এই বাচ্চাটার বাবা মা যে কেমন পেয়ারিং, মানে এটা না করতে পারলে আসলে বড় রেজাল্ট করা যায় না বাচ্চা কাচ্চার। তো আমি বেশিরভাগই অনেক সময় সৌর ভাই চ্যানেলে আমি বলি যে আসলে একটা কবুতর যখন সিলেক্ট করবো, মানে এটা যদি একশো পার্সেন্ট হয়, এটা আমার দ্বিতীয় পঞ্চাশ পার্সেন্ট কি ষাট পার্সেন্ট, মানে ওইরকম ভাবে জোড়া করলে জিনিসটা সবচেয়ে বেশি ভালো হয়, ওদের বাচ্চা কাচ্চা খুব ভালো হয়।
কিন্তু একশো একশো করলে কি সমস্যা?
তো একশো একশো করলে ভাই, মানে আমি অনেকবার করছি তো, মানে আমি ভালো পাই নাই।
আচ্ছা, মোটামুটি তোমার যে কবুতরটার এটার
মানে হয়তো স্ট্যান্ডিং অনেক কিছু ভালো হয়, কিন্তু আসলে উড়ার ক্ষেত্রে ওই জিনিসটা আসলে ভালো পাই নাই আমি, তো এর জন্য বলা। তো আমি দেখলাম যে একটু ভিন্নতা থাকলে ওই কবুতরের বাচ্চাগুলা আমি যা চাইতেছি মানে তাই হইতেছে, মানে ভালো রেজাল্ট হইতেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পায়রা সেক্টরে আহ কবুতর ব্রিডিং এর একটা বড় পার্ট আছে, ঠিকঠাক না বুঝে ব্রিডিং করলে মনে হয় না বাচ্চা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম। না না না।
সেক্ষেত্রে আমরা প্রিয় দর্শক কবুতরগুলো যখন সিলেকশন করব তখন পজিটিভ নেগেটিভ দেখে সিলেক্ট করা উচিত, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে এটাই আমি বলতে চাইতেছিলাম যে আহ, যেই একটা পেয়ারিং মানে দিবে তখন মানে ও একই জাত হোক সমস্যা নাই, কিন্তু নর্মাদি ভিন্নতা থাকতে হবে দুইটার মধ্যে, পাখের ভিন্নতা, চোখের ভিন্নতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো
আচ্ছা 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 যাক মাশাআল্লাহ, আমরা গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেলাম। প্রিয় দর্শক, আমরা দেখালাম উস্তাদ সাকিব আট্টি সাহেবের একচল্লিশ নম্বর ট্যাডি কবুতর। আসলে এই যে নিচে নটটা, মাশাআল্লাহ দুটো বাচ্চা হয়েছে, আর উপরে এটা মাদিটা। প্রিয় দর্শক, এটা একচল্লিশ নম্বর পেয়ার। আমরা এখন সাকিব সালেরা পেয়ারটা দেখবো। আসলে এই ব্লাড লাইনের কবুতরগুলো কিভাবে কিভাবে তোমার কাছে আসলো বা এই কবুতরগুলো কিভাবে তুমি অ্যারেঞ্জ করলে?
এটা ভাই, এটা আমি আমার প্রথম মানে আমি যখন কবুতর জগতে আসলে আমি হাই প্লেয়ারে ছিলাম না, আমি এমনি সাধারণ কবুতর পালতাম। তো আমি একটা ভিডিওতে আমার ওস্তাদের একটা ভিডিও দেখি, ওই সময় ওস্তাদের ওইভাবে চিনি না, তো ভিডিও দেখার পরে দেখলাম যে হাই ফ্লায়ার কবুতর এতক্ষণ উড়ে, তো আমার ওইখানে ওই ভিডিও দেখে খুব শখ হইলো যে আমি ওই কবুতর পালবো। তো আমি আসলে অনেক দিন ঘোরার পরও মানে এই কবুতর সংগ্রহ করতে পারি নাই, আর ওস্তাদের তো মানে আমি খুঁজেও পাইনি। তো মূলত আহ, এক ভাইয়ের সাথে সম্পর্ক হয় আমার, নারায়ণগঞ্জের এক ভাইয়ের সাথে। তো উনি আমারে বলে যে ভাই তাইলে আহ, আপনি যেহেতু হাই ফ্লায়ার পালতে চান, তা আমি দু একটা কবুতর আপনারে সংগ্রহ করে দিই। তো এই কবুতরটা আসলে ওইখান থেকে সংগ্রহ করা। আর আমি মূলত এটা রেজাল্ট সম্বন্ধে জানতাম না, এটা মানে এত বড় রেজাল্ট করবে এটাও বুঝতে পারিনি।
যাক,
তো আমার এই কবুতরটা নর কবুতর হয়, পরে আমি ওই যে বাটেরা মাদির সাথে এর পেয়ার করি ওই সময়।
আচ্ছা আচ্ছা,
পেয়ার করার পরে ভাই মানে আমি দুইটা বাচ্চা খুব ফার্স্ট ক্লাস উঠতেছে উঠতেছে। তো আমি ঢাকা ক্লাবে এন্ট্রি সারে আমি একটা এন্ট্রি নেই। তো আমি এক সময় দেখি যে না চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা উঠতেছে কবুতর। পরে আমি মূলত ওই কবুতর টুর্নামেন্টে দিই, দেওয়ার পরে এর প্রথম বাচ্চাই মানে সাত ঘন্টা চার মিনিট উড়ে আমি ঢাকা চ্যাম্পিয়ন হয়েছি ওই সময়।
মাশাল্লাহ মাশাল্লাহ। পরবর্তীতে তুমি এই ব্লাড লাইন দিয়েও মোটরসাইকেল
এই ব্লাডের কিছু বাচ্চা আবার ইয়া করি, করার পরে আমি দেখা গেছে ওই সময় অতটা বুঝি না যে আসলে একটা পেয়ারিং কিভাবে করতে হয়, ওই সম্বন্ধে আমার জ্ঞান ধারণা ততটা ছিল না। তারপরে আমি একটা রামপুরি কবুতরের সাথে পেয়ার করি, করার পরে ওর বাচ্চা আমি যে মোটরসাইকেল পাই,
বিক্রমপুর যে টুর্নামেন্ট হাই ফ্লায়ারের চ্যাম্পিয়ন হয়ে মোটরসাইকেল জিতে নেয়।
বিক্রমপুর হাই ফ্লায়ার চ্যাম্পিয়ন হয় মোটরসাইকেল
প্রিয় দর্শক আসুন আমি প্রথমে উস্তাদ সাকিব আট্টি সাহেবের সালেরা টেডি নটটা শখ করাই। প্রিয় দর্শক, এইটা হলো পাক, মাশাল্লাহ অনেক সুন্দর পাখি। এটাও নয় দশ সমান এ দেখা যাচ্ছে। এই যে এটা লেজ, এটা চোখটা দেখি একটু, মাশাল্লাহ কবুতরটার হাড্ডির জোর মাশাল্লাহ। কবুতরটা খুবই সফট। আসলে আমি সবসময় সফটের কথা বলি, মানে সফট বললে বলতে ওয়েটলেস একটা কবুতর মাশাল্লাহ। এটা নর কবুতর, একটু মাদি কবুতরটা একটু শখ করছেন
কবুতরের পাকটা।
মাশাল্লাহ, অনেক সুন্দর পাখির একটা কবুতর, অসাধারণ চোখের কবুতর। ডাইরেক্ট এই কবুতরের বাচ্চা কত সময় উড়াচ্ছ তুমি?
আমি এই কবুতরের বাচ্চা এগারো প্লাস উড়াইছি, এটার এই পেয়ারের বাচ্চাই। তো আমার ওই কবুতর দুইটা ওই যে গতবার জ্বরের মধ্যে হারায় যায়, তো বেশিরভাগ কবুতরই মানে এটার সাথে আমি জোড়া দিয়া ভালো পাইছি দিয়ে এখনো জোড়াটা আমি সেটিং এ রাখছি। দেখলাম এটার সাথে বাচ্চা করলে খুব ভালো উঠতেছে কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আহ, মূলত মেন পেয়ার মানে এটাই আছে এখন আমার কাছে।
মূল ব্রিড এটাই, মূল পেয়ারটা এটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম মাদি অন্যরকম ছিল, তো এই মাদিটা এখন নাই আমার কাছে, মারা গেছিল। তো এই মাদির সাথে জোড়া করে আমি ভালো পাইতেছি।
যাক,
মূলত এই নটটা আমি যার সাথে খাটাইছি বাচ্চা উঠছে আকাশে, ভালো রেজাল্ট করছে।
এই নরকে যার সাথে জোড়া দিচ্ছ তার সাথেই ভালো বাচ্চা হয়েছে।
হ্যাঁ, ভালো বাচ্চা উঠছে।
বাটারের সাথে পেয়েছো, রামপুরের সাথে পেয়েছো, ডাইরেক্টও ভালো উঠতেছে।
হ্যাঁ, রামপুরের সাথে পেয়েছি, ডাইরেক্টও ভালো উঠতেছে কবুতর।
যাক প্রিয় দর্শক, আমরা সোহেলের কিছু গুরুত্বপূর্ণ কবুতর বিষয় আপনাদের তুলে ধরলাম ট্যাডি কবুতরের বিষয়ে। টেডি কবুতরটা সোহেলের একচল্লিশ ব্লাড লাইনটাও যেমন ভালো, সালেরা ব্লাড লাইনই ভালো। তো কাছে মূলত তো এই দুইটা ব্লাড লাইনে দুইটা ব্লাড লাইনে টেডি কবুতর,
এই দুইটা ব্লাড লাইন নিয়ে আমি কাজ করতেছি। আমি কিন্তু ভাই অনেক কবুতর ইম্পোর্ট করাইছি, টেডি কবুতর অনেক কবুতর অনেক জায়গা থেকে আনছি। মূলত এর এই দুইটার মধ্যে মানে এর মতো আর পাইনি,
এর মতো ভালো কবুতর।
এর মতো ভালো কবুতর পাইনি। এর মেমোরি অনেক স্ট্রং, এর কবুতর বাসায় নেমে আসে, মানে যতই সন্ধ্যা হয়ে যাক ওর কবুতর বাসায় ফিরতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফিসিয়াল ভাবে এই কবুতর ডাইরেক্ট বাচ্চা কেমন রেজাল্ট পাইছে?
অফিসিয়াল তো আমি যে ইয়া ও এটা বিক্রমপুর যে উড়াইছি এটা একটু ক্রস ছিল, কিন্তু অফিসিয়াল নয় ঘন্টা কয় মিনিট, এই তেইশ মিনিট প্লাস আর কি পাইছি আমি সরাসরি।
নয় ঘন্টা প্লাস আর কি রেজাল্ট পাইছে অফিসিয়াল।
কিন্তু এমনি আনঅফিসিয়াল এর বাচ্চা আমি খুব ভালো উড়াইছি, এবারও খুব ভালো উড়াইছি। এবার বাজে নিয়ে গেছে এর বাচ্চা, এবারও ছিল আমার দুইটা তিনটা বাচ্চা, মানে এবার বাজের কারণে কবুতর উড়াইতে পারি নাই। তো মূলত শীতে আমরা কবুতর উড়াই না, গরমে উড়াই এই কবুতর। আর গরমে এরা খুব ভালো পারফরমেন্স। এই কবুতর ভাই অনেক হাইডে উড়ে তো, মানে ওরা গরম শেষ হওয়ার পরে সন্ধ্যায় নেমে আসে, ওদের গরমটা আসলে শরীরে লাগেই না।
যাক প্রিয় দর্শক, আমরা গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেলাম সোহেলের ট্যাডি কবুতর সম্পর্কে। প্রিয় দর্শক, আমাদের এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনারা রেগুলার আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পাবেন। প্রিয় দর্শক, আজকের মতো সোহেলের লফট থেকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো সোহেলের এক্সপেন্সিভ বাটেরা কবুতর এবং গোল্ডেন কবুতর। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।